মানুষের পাখির মতো হওয়ার স্বাদ সেই কবে থেকে, সে স্বপ্নের হাত ধরেই গ্রিক পুরাণের পেগাসাস আর আমাদের ঠাকুরমার ঝুলির পক্ষীরাজের গল্প। তারপর একদিন ডানা মেলার স্বপ্ন সত্যি হল। বিমান হয়ে সে স্বপ্ন ডানা মেলল বাস্তবের আকাশে, পেটে পুরে নিল মানুষ আর জিনিসপত্র। আজকে সঙ্গে পেয়েছি এমন একজনকে যার কাজ ওই ডানা মেলে উড়ে চলা বিমানের ওড়া শেষে ঘরে ফেরা যেখানে, অর্থাৎ বিমানবন্দর, সেখানের অগ্নি নির্বাপন। আজকের অতিথি এই ভারতবর্ষের এয়ারপোর্ট অথরিটির প্রথম মহিলা অগ্নি নির্বাপনকারী, এভিয়েশন ফায়ার ফাইটার। বিমান পরিষেবায় মহিলাদের কথা ভাবলেই আমাদের মনে প্রথমেই আসে এয়ার হোস্টেসের কথা, কিন্তু বিমান পরিষেবার বিভিন্ন কাজে মহিলাদের অংশগ্রহণ এখন অন্যান্য কর্মজগতের মতোই খুব স্বাভাবিক ঘটনা। তানিয়া আজ আমাদের সামনে যদি একটু অজানা জগতের দরজাটা খুলে দেয়, সেটাই আশা করে আজকের কথোপকথন শুরু করব। তানিয়া অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার প্রথম female aviation fire fighter Tania Sanyal আজ আমার মুখোমুখি। নমস্কার তানিয়া, আজকের মহিলাদের আসরের চেনা পথের বাইরে অনুষ্ঠানে তোমাকে স্বাগত।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। এবং এই মহিলাদের আসরের মতন একটি অনবদ্য অনুষ্ঠানের যে পার্ট আমি হতে পেরেছি তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমি পুরো মহিলা সদস্যের সমস্ত টিমকে অনেক অনেক অভিনন্দনও জানাচ্ছি এরকম একটি অনুষ্ঠান করার জন্য।
তুমি হেঁটেছ চেনা পথের বাইরে তোমার কর্মজগতের ক্ষেত্রে। এই যে চেনা পথের বাইরের রাস্তাটা চিনে নেওয়া, ছোট থেকে কি সেরকমই ভেবেছিলে নিজের কর্মজগৎটা এরকমই হোক?
ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল নতুনত্ব কিছু করবার, যদিও আর পাঁচজনের মতন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সেই চেনা ছন্দে জীবন চলছিল।
এবং তার সাথে বোধহয় নাচও শিখেছো নাকি?
হ্যাঁ, ছোটবেলা থেকে নাচ, আঁকা, আর শুধু শেখা নয়, বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করা ছোটবেলা থেকেই এগুলো ছিল। ছোটবেলা থেকেই এভাবেই স্বাভাবিক ছন্দে জীবন চলছে। চলতে চলতে কোথাও যেন একটা ছন্দপতন, এবার কি করব, কারণ নির্দিষ্টভাবে কি করব কিছুই তো ভেবে ওঠা হয়নি। তখন মনে করতাম যে ছোটবেলায় মায়ের সাথে ছাদে গিয়ে মাকে বলতাম, ওই দেখো মা এয়ারক্রাফট। মাও খুব ইন্টারেস্ট দেখাতেন, দুজনে মিলে দেখতাম, আচ্ছা ওই দেখো লাল রঙের এয়ারক্রাফট যাচ্ছে। সেই ঘটনাগুলো মনে পড়তো ওই সময়টা। বিভিন্ন দ্বন্দ্ব কাজ করতো যে কি করব, নিজেকে তো কিছু করে দেখাতে হবে, প্রমাণ করতে হবে। এই টানাপোড়েনের মধ্যে ভাবি যে না, সরকারি চাকরির দিকে যাই, একটি সরকারি চাকরি করব, এরম একটি পরিকল্পনা নিয়েই শুরু করে দিলাম প্রস্তুতি। ইতিমধ্যেই একটি সরকারি পত্রিকাতে একটি বিজ্ঞাপন আমার চোখে পড়ল এবং বলা যেতে পারে সেই বিজ্ঞাপনই আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। বিজ্ঞাপনটি ছিল ভারতীয় বিমান কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং পোস্টটি ছিল অ্যাভিয়েশন ফায়ার ফাইটার। কিন্তু সেই মুহূর্তে অ্যাভিয়েশন ফায়ার ফাইটিং জিনিসটি কি বা কি ধরনের এই পেশাটি আমার সত্যি বলতে কোনো ধারণা ছিল না। কিন্তু মনের মণিকোঠায় কোথাও যেন একটা সেই বিদ্যুতের মতন খেলে গেছিল, একটা আগুন জ্বলে উঠেছিল যে হয়তো এরম কিছুই একটা অনবদ্য কাজের জন্য এতদিন বসেছিলাম। এই ভাবা এবং এই ভেবেই ফর্ম ফিল আপ করা, এক্সাম দেওয়া, সবেতে উত্তীর্ণ হওয়া এবং বাকি জার্নিটা তো অবশ্যই আমরা আমি বলবো, তো এভাবেই আসা।
এই যে এভিয়েশন ফায়ার ফাইটারের বিজ্ঞাপন ছিল, তার আগে কি কখনো মেয়েদের নিতে চাওয়া হয়েছে, না এবারই প্রথম নিতে চাওয়া হলো মেয়েদেরকেও?
হুম হ্যাঁ, দু হাজার সতেরো সালে প্রথম ইস্টার্ন রিজিয়ন, মানে শুধুমাত্র ইস্টার্ন রিজিয়নের জন্য এভিয়েশন ফায়ার ফাইটিং এর যে পোস্টটি বেরোয়, যে বিজ্ঞাপনটি বেরোয়, সেখানেই সর্বপ্রথম তারা মহিলাদের জন্য এই পেশাটি খুলে দিয়েছিলেন।
জায়গাটা খুলে দিলেন
হ্যাঁ, তার আগে অবধি এটি শুধু পুরুষ কেন্দ্রিকই পেশা ছিল এবং এতে শুধু পুরুষেরাই অ্যাপ্লাই করতে পারতেন। কিন্তু দু হাজার সতেরো সালে প্রথমবার ওনারা যে বিজ্ঞাপনটি বের করেছিলেন সেখানে ওনারা মহিলাদের জন্য প্রথমবার ওনাদের প্রবেশদ্বার খুলে দেন।
এবং সেইখান থেকেই তানিয়ার অদ্বিতীয়া হয়ে ওঠা। কি ধরনের দক্ষতা আজ এই মাইলস্টোন কেরিয়ার তৈরিতে সাহায্য করেছিল? শুধু তো পড়াশোনার ক্ষেত্রটা নয়, আরো তো বিশেষ কিছু দক্ষতা নিশ্চয়ই ছিল।
হ্যাঁ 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 আমি যেটা প্রথমত বলবো সেটা হচ্ছে যে নিজের লক্ষ্য স্থির করা এবং কঠিন অধ্যবসায়, যেটা সব থেকে বেশি দরকার। যেই কাজটা আমি করতে চলেছি বা যেই পেশাটায় আমি আসতে চলেছি তার প্রতি উৎসাহ বা আগ্রহ বা শেখার চেষ্টা, এটা খুব দরকার। এবং যখন প্রথম রিটেন পরীক্ষা কোয়ালিফাই করি তখন ফিজিক্যাল পরীক্ষা বা পরবর্তী পরীক্ষা সম্বন্ধ সেই রকমভাবে ধারণা আমার ছিল না। পরবর্তীকালে ধাপে ধাপে যখন ওনারা আমাদের মেল পাঠান তখন জানতে পারি ড্রাইভিং টেস্ট আছে। যদিও আমার কাছে ড্রাইভিং লাইসেন্স ছিল এবং ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি এই পরীক্ষাটির জন্য। ড্রাইভিং টেস্ট রয়েছে, মেডিকেল ফিটনেস টেস্ট রয়েছে এবং সব থেকে কঠিন যেটি ছিল সেটি ছিল হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। যেহেতু আমার জগৎটা খেলাধুলার জগৎ থেকে ছিল না, যদিও ছোটবেলা থেকেই বিভিন্ন রকমভাবে নিজেকে ফিট রাখা বা ফিটনেস মেনটেন করা এটা আমি করেছিলাম, কিন্তু সম্পূর্ণ নতুনভাবে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য নিজেকে তৈরি করা সেটা এই বিজ্ঞাপনের পরেই শুরু করি। এবং বিভিন্ন রকম পরীক্ষা ছিল, যেমন দড়ি বেয়ে ওঠা এবং একশো মিটার দৌড়ে যাওয়া, চল্লিশ কেজি বালির বস্তা তুলে হেঁটে যাওয়া, এই পরীক্ষাগুলো ওখানে ছিল যেগুলোর জন্য তখন আমার খানিকটা প্রশিক্ষণ নিতে হয়েছে। ড্রাইভিং পরীক্ষা তো অবশ্যই দিতে হয়েছিল, ড্রাইভিং জানতাম, সেই নিয়ে কোনো সমস্যা ছিল না। এবং মেডিকেল ফিটনেস ওরা বিভিন্নভাবে ওনারা চেক করেছিলেন, তাতেও কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। ফিজিক্যাল এন্ডুরেন্স নিয়ে অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ চল্লিশ কেজি ওয়েট তোলা এবং বিভিন্ন রকমের যে দৌড়ে যাওয়া সেগুলোর জন্য তখন প্রশিক্ষণ করেছি। এবং আমার দিদি আমাকে খুব সাহায্য করেছে, ওই আমাকে নিয়ে রোজ সকালবেলা গিয়ে দৌড়ানো, প্র্যাকটিস করা বা এগুলো আমরা একসাথে করেছি। এবং
অর্থাৎ এরকম একটা কাজে যে বাড়ির মেয়েটা যাচ্ছে এবং বাড়ির ছোট মেয়েটা যাচ্ছে, তাতে পরিবারের আনন্দের সঙ্গে তারা অংশগ্রহণ করেছিলেন।
হ্যাঁ, প্রথম যখন আমি রিটেন পরীক্ষা পাশ করি এবং বাবা মাকে প্রথম জানাই এরকম একটি পরীক্ষার প্রথম ধাপ আমি উত্তীর্ণ করেছি এবং পরবর্তী ধাপের জন্য আমার ডাক এসছে, ওনারা একটু অবাক হয়েছিলেন অবশ্যই, যে সাধারণ ঘরের মেয়ে এবং পরিবারের কোনো কেউ এই ধরনের পেশার সাথে যুক্তও নয়, তো হট করে এরকম একটি পেশা, বিভিন্ন রকমের পেশা রয়েছে যেগুলো তো ওনারা ভেবেছিলেন হয়তো আমি করব, তো ওনারা একটু অবাক হয়েছিলেন প্রথমে, কিন্তু আমি ওনাদের বুঝিয়েছি যে না, আমার মনে হয়েছিল কিছু অনবদ্য করে দেখানোর, নতুনত্ব কিছু করার, এবং আমি যখন প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমি পরবর্তী পরীক্ষাগুলোতেও বসতে চাই বা দিতে চাই। আমি যখন ওনাদের বোঝাই তখন জিনিসটা ওনারা বুঝেছিলেন এবং ওনারা না করেননি আমায়,
বাধাটা তারা কেউই দেননি।
না বাধা দেননি আমাকে।
এক্ষেত্রে বলি, মহিলাদের জন্য যখন ওপেন হয়ে গেছিল রাস্তাটা, তার মানে নিশ্চয়ই আরো মহিলা এসেছিলেন সেই সময় কম্পিটিটর হিসেবে
হ্যাঁ ছিলেন, অবশ্যই ছিলেন, কিছু মহিলারা এসেছিলেন পরীক্ষাতে দিতে।
এসেছিলেন, কিন্তু একমাত্র মহিলা সে বছর নিযুক্ত হয়েছিল তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এভিয়েশন ফায়ার ফাইটার বিষয়টির গুরুত্ব আমাদের কাছে অজানা, সে বিষয়ে তো অবশ্যই জানতে চাইব। আর জানতে চাইব, একজন আমরা সাধারণ ফায়ার ফাইটার যাদেরকে দেখি তাদের সাথে এই যে এভিয়েশন ফায়ার ফাইটিং, তার তফাতটা কোথায়?
প্রথমে আমি বলি, এই যে ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ, এদের অন্তর্গত ভারতবর্ষে যত বিমানবন্দর রয়েছে সেই বিমানবন্দরে যত ফায়ার সার্ভিস প্রোভাইড করা হয় সেটি মূলত করা হয় এয়ারপোর্ট ফায়ার সার্ভিসের মাধ্যমে, যেটিকে বলা হয় এ আর এফ এফ, অর্থাৎ airport rescue and fire fighting. আমাদের যেই ভারতবর্ষে যেই ফায়ার ফাইটিংটি হয় মূলত সেটি ইকাও অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন এবং ডিজিসিএ অর্থাৎ Directorate General of Civil Aviation, এদের নির্দিষ্ট কিছু নিয়মাবলী মেনেই কিন্তু এই সার্ভিসটি প্রদান করা হয়। এবার আসি মূল উদ্দেশ্য, যে কি উদ্দেশ্য এই সার্ভিসটি। বিমানের মধ্যে এবং বিমানবন্দরে সমস্ত যাত্রী তথা কর্মী, বলতে পারি জীবন এবং সম্পত্তি, এই দুটোকে সুরক্ষা প্রদান করা এবং অগ্নি নিরাপত্তা প্রদান করা, এটি মূলত কাজ।
হুম,
তবে শুধু কি এটিই কাজ? না, সেখানেও আরো কাজ আছে। সেটি হলো যে কোনো বিপর্যয় বা যে কোনো দুর্ঘটনা যদি ঘটে যায় সেক্ষেত্রে যারা জখম হয়ে পড়েন বা যদি কেউ আহত হয়ে পড়েন তখন সেই মুহূর্তে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া অর্থাৎ রেস্কিউ করা এবং তাকে ফার্স্ট এড প্রদান করা যতক্ষণ না ডাক্তারবাবু এসে তার বাদবাকি ট্রিটমেন্ট শুরু করছেন, এটিও কিন্তু এআরএফএফ এর কাজ।
করছেন।
তো এক্ষেত্রে কিভাবে এই কাজটি হয় তার জন্য প্রত্যেকটি বিমানবন্দরে নির্দিষ্ট একটি ফায়ার স্টেশন রয়েছে এবং এই ফায়ার স্টেশনে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ফায়ার ফাইটার্সরা টোয়েন্টি ফোর সেভেন তারা সেখানে প্রস্তুত থাকেন যে কোনো এই ধরনের মোকাবিলা পরিস্থিতি সম্মুখীন হতে, এবং তার জন্য তারা নিয়মিত বিমান চলাচল হচ্ছে যেটা সেটা নজরে রাখেন এবং কোথাও যদি কোনো রকম বিপদ ঘটে বা বিপর্যয় ঘটে তাহলে তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়ে সেখানে তারা কাজটি শুরু করে।
এই যে তৎক্ষণাৎ, এই জায়গাটা নিয়েই আমি প্রশ্নটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা আমি শুনেছি তোমার সাথে আগে তো আমার কথা হয়েছে যে একটা খুব সামান্য সময়ের একটা তোমাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া রয়েছে, পৌঁছে যাওয়ার।
হুম হুম একদমই তাই, সেটাই আমি বলতে চাইছিলাম। সেটা হচ্ছে এআরএফএফ কে অন্যান্য ফায়ার সার্ভিসের থেকে কেন আলাদা, আপনি যে বললেন এটা কেন আলাদা, তো এক্ষেত্রে ইকাও বলেছে যে যে কোনো বিমানে যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং সেক্ষেত্রে যদি আগুন ধরে যায়, আমরা সবাই জানি এয়ারক্রাফটের মধ্যে দাহ্য ফুয়েল অনেকটাই থাকে এবং যেটি তাপ এবং চাপে সেটা প্রেশার এবং হিটে যথেষ্ট ডেঞ্জারাস এবং বিস্ফোরণও ঘটার চান্স থাকে।
বেশি থাকে,
তো সেক্ষেত্রে যাত্রীদের যে সার্ভাইভাল টাইম সেটি খুবই কম, মাত্র দু মিনিট আঠেরো সেকেন্ড। এয়ারক্রাফটে যদি আগুন লাগে এবং সেক্ষেত্রে তাহলে টাইমটি খুবই কম, প্রতিটি সেকেন্ডের হিসেব, সেইখানে পৌঁছানো এবং ফায়ার ফাইটিং শুরু করে যাওয়া, সাথে সাথেই যাত্রীদের কর্মীদের এয়ারক্রাফট থেকে বের করা, রেস্কিউ করা এবং সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়া এবং তাদের ট্রিটমেন্ট শুরু করা, এই পুরো জিনিসটাই কিন্তু এআরএফএফ করে থাকে। এই জন্য প্রত্যেকটি ফায়ার স্টেশনে থাকে উন্নত মানের একটি ভেহিকেল, যেটাকে বলে এসিএফটি, অর্থাৎ এয়ারপোর্ট ক্র্যাশ ফায়ার টেন্ডার। এবং এই গাড়িটি ভূমিকা অন্যতম এয়ারপোর্ট ফায়ার সার্ভিসে, এবং এই গাড়িটির মাধ্যমেই যাওয়া হয় এবং ফার্স্ট ফায়ার ফাইটিংটি স্টার্ট করা হয়।
তার মানে ওই দু মিনিটের মধ্যে পৌঁছে যেতে হবে, মানে শুরু করে দিতে হবে সমস্ত কাজ তার আগে।
একদম তার আগেই তার আগেই তার আগেই এই ধরনের ঘটনা ঘটলে খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সেকেন্ডের মধ্যেই কাজ শুরু করে দিতে হবে।
এরকম কোনো ঘটনা কর্মজগৎ শুরু করার পর থেকে সামনে এসেছে কি?
এই মুহূর্তে সামনে একদম আসেনি, কিন্তু বিমানবন্দরে বিভিন্ন রকমের এমার্জেন্সি চলতেই থাকে, সেগুলো ঘটেছে। কিন্তু এয়ারক্রাফটে আগুন লাগার মতন ঘটনা এবং সেটার সামনাসামনি পর্যায়ে এখনো পর্যন্ত আমার অভিজ্ঞতা হয়নি।
এই ফায়ার ফাইটার হিসেবে কাজ করাটা চ্যালেঞ্জিং কতটা?
চ্যালেঞ্জিং বলতে মানুষের প্রাণ বাঁচানো, আমার মনে হয় এর থেকে মহৎ কাজ আর কিছু হতে পারে না। এবং তার মানে এটি একদমই সহজ নয়, কঠিন। কারণ প্রথমেই এই ধরনের পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা এবং সঠিক কৌশল ব্যবহার করা, সঠিক পরিকল্পনা মেনে কাজ করা এবং মানসিক শারীরিকভাবে নিজেকে ঠিক রাখা, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আগুন আমাদের যে কোনো মুহূর্তে ধ্বংস করতে পারে সেটা জেনেও আগুনের বিরুদ্ধে পাল্টা লড়াইয়ের যে মনের জোর সেটা ধরে রাখা, এবং বিভিন্ন ভারী সরঞ্জাম পরে ভারী ইকুইপমেন্টস নিয়ে এই যে লড়াই করা, এটার জন্য অবশ্যই মনের জোর খুবই দরকার। এয়ারপোর্ট ফায়ার সার্ভিসের ক্ষেত্রে তো অবশ্যই দরকার।
তার মানে ওই যে প্রশিক্ষণটা নিতে হয়েছিল কর্মজগতে ঢোকার আগে, সেই প্রশিক্ষণটা নিয়মিত চালিয়ে যেতে হয়।
একদম একদম প্রতি দু তিন বছর অন্তর অন্তরই এরকম প্রশিক্ষণ করতে হয়। আমি দু হাজার চব্বিশ সালেও last junior fire officer training করে এসেছি দিল্লি থেকে, ট্রেনিং চলতেই থাকে।
এই যে মহিলা হিসেবে আসা, পরীক্ষা দেওয়া এবং অনেক মহিলার মধ্যে একজন মহিলা হয়ে দু হাজার আঠেরো সালে এভিয়েশন ফায়ার ফাইটিং এ যোগ দেওয়া, এই ক্ষেত্রে আমার দুটো প্রশ্ন থাকবে। এক হচ্ছে, একজন মহিলা এসেছেন, কোথাও কি বিশেষ সম্মানের জায়গা তৈরি হয়েছে, আবার ঠিক উল্টো দিকে অনেকটা তাচ্ছিল্য, মেয়েরা কি পারবে, দুটোরই কি সম্মুখীন হওয়ার কোনো অভিজ্ঞতা রয়েছে?
না, এক্ষেত্রে আমি শুরুতে একটা কথা বলবো যে পার্টিকুলার আমার যে ডিপার্টমেন্ট, আমার যে সার্ভিস, ফায়ার সার্ভিস, এটি মূলত একটি টিম ওয়ার্ক, কারণ একসাথে এই কাজটা করতে হয়, এখানে ইন্ডিভিজুয়ালের কোনো জায়গা নেই। তাই প্রথম থেকেই আমাদের এটা শেখানো হয়েছিল তোমাদের একসাথে কাজ করতে হবে এবং সেখানে নারী পুরুষ কোনো বিভেদ নেই, তুমি একজন ফায়ার ফাইটার। তো সেখানে এই যে পুরুষ নারীর ডিসক্রিমিনেশন, সেটা এখানে আনাই যাবে না প্রথমত। দ্বিতীয়ত, আমার যে সহকর্মীরা, সহ ট্রেনি যারা ছিলেন, তাদের সাথে কিন্তু সকাল বিকেল একসাথেই ট্রেনিংটি করতে হয়েছিল, প্রাথমিক ট্রেনিং এবং পরবর্তীকালে সমস্ত ট্রেনিংই হোস্টেলে থেকে। আমাদের দুটি ট্রেনিং সেন্টার রয়েছে ভারত বিমানবন্দর কর্তৃপক্ষের, একটি কলকাতা এবং একটি দিল্লিতে। তো এই দুটোর মধ্যেই থেকে করতে হয় ট্রেনিংটি। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই রকম চিন্তাধারা আমার মাথায় আসেনি এবং তাদের মাথায় আশা করি আসেনি। এবং সহকর্মীদের থেকে অনেক ক্ষেত্রে আমি অনেক রকম সাহায্যও পেয়েছি। যখন প্রথম কলকাতায় ফায়ার ট্রেনিং সেন্টারে জয়েন করি, প্রথমবার যখন এই কাজটা শুরু করি, সহকর্মীদের থেকে অনেক রকম হেল্প পেয়েছি। তারা বলেছেন যে এইভাবে করতে হয়, তো সেটা তো অবশ্যই
মানে সেটা প্রত্যেক নতুনকেই শিখিয়ে দেওয়া হয়, যেটা
প্রত্যেক নতুনকেই শিখিয়ে দেওয়া হয়। নর্মালি আমরা যাত্রা যখন শুরু করি, রাস্তা দিয়ে হাঁটি, সব জায়গা যে সমান হবে সেটা তো নয়, সেটা একদমই নয়। কোথাও রাস্তা মসৃণ থাকবে, কোথাও আবার হয়তো গর্তের সম্মুখীন হতে পারে। কিন্তু আমার লক্ষ্যে পৌঁছানোটাই আমার হচ্ছে মেন ছিল, যে লক্ষ্যে আমায় পৌঁছাতে হবে। তো সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে সেইরকমভাবে কোনো বাধা বা সেরমভাবে আমি উল্লেখযোগ্যভাবে দেখছি না বা পাইনি বলা চলে।
দু হাজার আঠেরো সালে তুমি ফাইটার হিসেবে নিযুক্ত হলে, তখন যখন তুমি প্রশিক্ষণ নিচ্ছ কোনো মহিলা নেই তোমায় প্রশিক্ষিত করার জন্য, কিন্তু তারপর যখন তুমি এসে গেছো এবং পরবর্তীরা যখন আসছেন প্রশিক্ষণে, সেখানে তুমি তাদের পাশে থাকছো, সেই মহিলাদের পাশে থাকছো তাদের প্রশিক্ষিত করার জন্য, এবং এখনও বোধহয় তুমি সেই কাজটা করো।
হুম হুম হ্যাঁ হুম
এই দুটোর মধ্যে তফাৎ কি?
প্রথমেই এক্ষেত্রে ওই কথাটা দিয়েই শুরু করব যে পুরুষ বা মহিলা এভাবে আমি কোনোদিনই দেখিনি। একজন শিক্ষক, একজন প্রশিক্ষক, এইভাবেই জিনিসটিকে দেখেছি। যদিও কিছু ক্ষেত্রে অবশ্যই মূলত শারীরিক সমস্যা একটি মহিলা চাইবেন আরেকটি মহিলার সাথে সেটি নিয়ে আলোচনা করতে, সে অনেকটা স্বাচ্ছন্দ্যবোধ করবেন, সেটি স্বাভাবিক। কিন্তু আমার ক্ষেত্রে আমি সেটি কখনো ভাবিনি এবং আমার মনে হয়েছে যে এক্ষেত্রে আমি যেই কাজটি করতে এসেছি সেটার প্রতি আমার যতটা আমার ডেডিকেশন, ডিটারমিনেশন অ্যান্ড ডিভোশন রয়েছে, বা যে কেউ আমার পরবর্তীকালে যে মেয়েটি আসছে এই কাজটি করতে, তার ক্ষেত্রেও তাই, যে যে কাজটি করতে আসছে তার প্রতি তার যে আগ্রহ, উৎসাহ, এটাই আমার মনে হচ্ছে মেন জিনিস। কে শেখাচ্ছেন, সে পুরুষ না সে মহিলা, সেটা বড় কথা না, সে একজন প্রশিক্ষক, তাকে আমি প্রশিক্ষক হিসেবে দেখছি, তার কোনো জেন্ডার দেখছি না। আমার মনে হয় এটাই আমার ধারণা। এবং অবশ্যই নতুন যারা মহিলারা আসছেন, আমি চেষ্টা করছি তাদের সব রকম ভাবে পাশে থাকার এবং তাকে শেখানোর। তবে এক্ষেত্রে বলতে পারি যে যখন প্রশিক্ষণ চলে, একটি ছেলে এবং একটি মেয়ে কিন্তু সমানভাবে একই রকম ভাবে শেখে, একই সাথে এবং একই রুটিনে। এখানে কিন্তু কোনো ভেদাভেদ করা হয় না বা কোনো আলাদাভাবে কারুরকে কিছু করা হয় না।
কারণ তুমি প্রথমেই বলেছো যে এটা একটি team work.
হ্যাঁ, it's a team work.
খুব ব্যক্তিগত এবার একটি প্রশ্ন, খুব সম্প্রতি তুমি দাম্পত্য জীবনে প্রবেশ করেছো, কয়েক মাস হয়েছে বোধহয়।
একদম। হুম হুম।
শুভেচ্ছা অভিনন্দন আগামী জীবনের জন্য। এবার প্রশ্ন হলো, এতটা দায়িত্বের কাজ এবং সেই সঙ্গে সাংসারিক দায়িত্ব একসঙ্গে কিভাবে সামলাচ্ছ? তোমার কর্মজগৎ যখন ঠিক ওই দশটা পাঁচটার অফিস নয়।
প্রথমে অনেক ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, দু মাস হলো আমি এই নতুন জীবনে পা রেখেছি এবং অনেকগুলি নতুন মানুষের সাথে পরিচয়, আলাপ, তাদের সাথে একসাথে বসবাস করা, থাকা, এবং তারাও আমায় বিভিন্ন রকমভাবে অনুপ্রেরণা দিচ্ছেন প্রতিদিন, যাতে আমি আরও ভালোভাবে আগামী দিনের কাজটা করতে পারি। যার সাথে আমি দাম্পত্য জীবন শুরু করেছি, উনিও একজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার অফিসার। তো খানিকটা ভাবে আমাদের কাজ করার কর্মক্ষেত্রটা কিন্তু একই, তো সেক্ষেত্রে অনেকটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এবং আমি মনে করি পুরুষ এবং মহিলা একে অপরের পরিপূরক, এবং তারা যদি একসাথে হাত মিলিয়ে কাঁধে কাঁধ দিয়ে যদি এগিয়ে যায়, তাহলে আমার মনে হয় পথটা আরো সহজ হয়ে যায় আগে যাওয়ার। আমার সেটাই মনে হয়। দাম্পত্য জীবন খুব সুন্দরভাবেই কাটছে। আশা করি আগামীকালে আমরা একে অপরের সাথে একসাথে আরো ভালো কিছু কাজ করতে পারবো।
ওই শুভেচ্ছা আর এক সময়টা তো সংক্ষিপ্ত অনেকটাই আমাদের, তাই এবার জিজ্ঞাসা করি, এই চেনা পথের বাইরে হাঁটার ইচ্ছে তো অনেক মেয়েরই একটা স্বপ্নে থাকে, কিন্তু সেখানে হয়তো পরিবার বাধা দেয়, যেটা তুমি পাওনি, হয়তো সাহসেরও অভাব হয় তাদের, সেই কারণেই সাহসের অভাবটা আসে। তাদের জন্য বা তাদের পরিবারের জন্য তুমি কি বলবে এই মহিলাদের আসর থেকে?
নারী মানেই তো শক্তি, আমরা নারীকে তো শক্তিরূপে পুজো করি, তাই নারীরা পারবে না বা নারীদের যাওয়া যাবে না এই কথাটিতে আমি বিশ্বাসী নই। এবং আমি যে ইয়ং জেনারেশন রয়েছে, মহিলা পুরুষ দুজনকেই বলছি, স্পেশালি মেয়েদের উল্লেখে বলছি যে তোমরা এগিয়ে আসো, এবং তাদের পরিবারকে বলছি যে আপনারা আপনাদের মেয়েদের একটু সময় দিন, যেটা খুব দরকার। একদিনে তো সে সবকিছু করতে পারবে না, তার জন্য তার একটা অধ্যাবসায় লাগে, তাকে তার মতন ভাবে এগোনোর জন্য কিছু তো সময় লাগে। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি অনেকে সেই সময়টা পায় না এবং পরে তারা আফসোসও করেন। বাবা মার কাছে এটাই আমার অনুরোধ যে তাদের একটা সময় দিন যাতে তারা তাদের নিজেদের প্রমাণ করতে পারে এবং তারা কিছু করে দেখাতে পারে। সেটা আলটিমেট স্যাটিসফ্যাকশন তাদের জন্য এবং সমাজের জন্য, কিন্তু এটা একটি ভীষণ পজিটিভ দিক। এবং আমি বলবো যে শারীরিক বাধা তো অন্য রকম, কিন্তু শারীরিক বাধার আগেও মানসিক বাধাটা আমাদের কাটাতে হবে, যেটা হয়তো এখনো পর্যন্ত পুরোপুরি হয়তো কাটাতে পারিনি বা কিছু ক্ষেত্রে আমরা পুরোটাই কাটিয়ে উঠতে পেরেছি। তো সেক্ষেত্রে আমি পরিবারকে বলবো যে অবশ্যই সাপোর্ট করুন, অবশ্যই তাদের উৎসাহ দিন নতুন কিছু করার, আগামী প্রজন্মের জন্য কিছু করে দেখানোর। তাহলে হয়তো সমাজ আরো আরো পজিটিভ দিকে এগিয়ে যাবে, এটাই আমি বলতে চাইবো।
অনেক ধন্যবাদ তানিয়া, আজকে এলে তুমি মহিলাদের আসরে, এবং আমার মনে হয় তুমি যে কথাগুলো বলে গেলে সেগুলো হয়তো অনেকের কাছে অনেকের পাথেয় হয়ে দাঁড়াবে, অনেককে উৎসাহিত করবে আরো নতুন নতুন পথ সন্ধান করার ব্যাপারে। খুব ভালো থেকো তুমি।
আপনিও খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।